বৈদ্যুতিক পাওয়ার ফ্যাক্টর সম্পর্কিত দশটি প্রশ্ন এবং উত্তর। এক, পাওয়ার ফ্যাক্টর কাকে বলে? এসি সিস্টেমে কোনো সার্কিটের প্রকৃত পাওয়ার, যেটাকে অ্যাক্টিভ পাওয়ার বলা হয়, এবং আপাত পাওয়ার, যেটাকে অ্যাপারেন্ট পাওয়ার বলা হয়, এর অনুপাত হলো পাওয়ার ফ্যাক্টর। সংক্ষেপে কস থিটাকেও পাওয়ার ফ্যাক্টর বলা হয়। কস থিটা হলো পাওয়ার ফ্যাক্টরের একক। দুই, প্রকৃত পাওয়ার বা অ্যাক্টিভ পাওয়ার কি? উত্তর, এসি সার্কিটে প্রকৃতভাবে যে পাওয়ার বা ক্ষমতা খরচ হয় তাকে প্রকৃত পাওয়ার বা অ্যাক্টিভ পাওয়ার বলা হয়। এই অ্যাক্টিভ পাওয়ারের প্রতীক হলো ওয়াট বা কিলোওয়াট। তিন, আপাত পাওয়ার বা অ্যাপারেন্ট পাওয়ার কি? উত্তর, এসি সার্কিটের ভোল্টেজ ও কারেন্টের গুণফলকে আপাত পাওয়ার বা অ্যাপারেন্ট পাওয়ার বলা হয়। এর প্রতীক হলো পি এ, স্মল লেটারের এ, একক হলো ভোল্ট এম্পিয়ার বা কিলো ভোল্ট এম্পিয়ার। চার, সক্রিয় পাওয়ার বা অ্যাক্টিভ পাওয়ার কি? উত্তর, সার্কিটে যদি ইন্ডাকটিভ লোড অথবা ক্যাপাসিটিভ কম্পোনেন্ট থাকে তবে এরা কিছু পাওয়ার সঞ্চয় করে রাখে, কারণ আমরা জানি ক্যাপাসিটর ও ইন্ডাক্টর চার্জ সঞ্চয় করে রাখতে পারে। এই শক্তি কিন্তু খরচ হচ্ছে না, মানে রূপান্তরিত হচ্ছে না। ক্যাপাসিটার বা ইন্ডাক্টর যখন ডিসচার্জ হবে তখন তা ফেরত পাওয়া যাবে। এ কারণেই এই পাওয়ারকে রিঅ্যাক্টিভ পাওয়ার বা পুনরায় ফেরতযোগ্য পাওয়ার বলা হয়। রিঅ্যাক্টিভ পাওয়ার সোর্স থেকে লোড, লোড থেকে সোর্সে ঘুরপাক দিতে থাকে। পাঁচ, কোন মেশিনের পাওয়ার ফ্যাক্টর কত হবে? উত্তর, লাইটিং লোডের পাওয়ার ফ্যাক্টর পঁচানব্বই পার্সেন্ট থেকে একশো পার্সেন্ট হয়ে থাকে, কিন্তু মোটরের ক্ষেত্রে নিম্ন পাওয়ার ফ্যাক্টর যেমন পঞ্চাশ পার্সেন্ট থেকে নব্বই পার্সেন্ট হয়ে থাকে। তবে সিঙ্গেল ফেজ মোটরের ক্ষেত্রে পাওয়ার ফ্যাক্টর চল্লিশ পার্সেন্ট হয়ে থাকে এবং ওয়েল্ডিং মেশিনের ক্ষেত্রে পাওয়ার ফ্যাক্টর বিশ পার্সেন্ট থেকে তিরিশ পার্সেন্ট হয়ে থাকে। ছয়, কোন সার্কিটে পাওয়ার অপচয় শূন্য হয়? উত্তর, বিশুদ্ধ ইন্ডাকটিভ সার্কিটে ও বিশুদ্ধ ক্যাপাসিটিভ সার্কিটে পাওয়ার অপচয় শূন্য হয়। সাত, পাওয়ার ফ্যাক্টরের মান কম হলে সিস্টেমে কি অসুবিধা হবে? উত্তর, পাওয়ার ফ্যাক্টরের মান কম হলে অনেক বেশি আয়তনের পরিবাহীর প্রয়োজন হবে, লাইনের লস বেড়ে যাবে, এছাড়া পাওয়ার সিস্টেমের দক্ষতা কমে যাবে, প্রাথমিকভাবে খরচ বেড়ে যাবে, ফলে ইউনিটের কষ্ট বেড়ে যাবে, বিদ্যুৎ বিলও বেড়ে যাবে। আট, অর্থনৈতিক পাওয়ার ফ্যাক্টর কাকে বলে? উত্তর, পাওয়ার ফ্যাক্টরের যে মান উন্নতি করলে বাৎসরিক সর্বোচ্চ সাশ্রয় হয় তাকে অর্থনৈতিক পাওয়ার ফ্যাক্টর বা সর্বোত্তম পাওয়ার ফ্যাক্টর বলা হয়। নয়, পাওয়ার ফ্যাক্টরের আদর্শ মানের সুবিধাগুলো কি কি? উত্তর, কপার লস কমে যাবে, লাইনের ভোল্টেজ ড্রপ কমে যাবে, লাইনের দক্ষতা বৃদ্ধি পাবে, সার্কিটে ব্যবহৃত যন্ত্রপাতি কম গরম হবে, ফলে যন্ত্রপাতির আয়ুষ্কালও বৃদ্ধি পাবে, বিদ্যুৎ বিল কম আসবে, অতিরিক্ত জরিমানার হাত থেকে রক্ষা পাওয়া যাবে, লাইনের নয়েজ কমে যাবে। দশ, পাওয়ার ফ্যাক্টরের মান কীভাবে ইমপ্রুভমেন্ট করা যায়? উত্তর, বিভিন্ন পদ্ধতিতে পাওয়ার ফ্যাক্টরের মান ইমপ্রুভমেন্ট করা যায়, যেমন স্ট্যাটিক ক্যাপাসিটর ব্যবহার করে, ফেজ অ্যাডভান্সার ব্যবহার করে, সিনক্রোনাস মোটরের সাথে ওভার এক্সাইটেড ব্যবহার করে। সম্মানিত ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর নিয়মিত টেকনিক্যাল সেক্টরের বিভিন্ন বিষয়ের ভিডিও পেতে আমাদের EEE Knowledge Station YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ফেসবুক পেজের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।